তরুণ সময়ে আমরা সবচেয়ে বড় শক্তির জায়গা কি বলেন তো? আমাদের শারীরিক এবং আমাদের মানসিক শক্তি। স্যার যেমনটি বললাম না, যে এই সময় একটা সময় গিয়ে চাইলেও অনেক কিছু পারা যায় না। হয়তো তখন বিচার বুদ্ধি অনেক বেশি হয়, পরিপক্কতা হয়, অনেক ঠেকতে ঠেকতে তারা অনেক কিছু শিখে যান, কিন্তু সময়টা আর থাকে না। এই তারুণ্যের সময় আমাদের সবচেয়ে বড় শক্তি কিন্তু আমাদের সময়টা আছে, কিন্তু সময়টাকে যাতে আমরা ভুল কাজে না লাগাই, আমাদের যে উদ্যম সেটাকে যাতে অন্য কোনোভাবে কেউ ব্যবহার করতে না পারেন, সেই সচেতনতাটা আমাদের ভীষণ ভীষণ দরকার। আমরা কি সবসময় রাজপথে থাকবো, সবসময় আন্দোলন করব? না, কিন্তু দেশের যখন অনেক দরকার তখন আমরা রাজপথে নেমেছি, আবার যখন এই প্রয়োজনটা নেই তখন আমাদেরকে জানতে হবে আমাদের কোথায় থামতে হবে। That's very important. আপনারা যা বলবেন, আপনারা যা করবেন, যা বিশ্বাস করবেন, সেই জায়গাগুলোতে জেনুইন হবে। যে জিনিস বিশ্বাস করেন না সে জিনিস বলবেন না, যে জিনিস বিশ্বাস করেন না সে জিনিস করবেন না। আপনি যখন মন থেকে কিছু বিশ্বাস করে কোনো কিছু করবেন, তখন দেখবেন সেই কাজের মহিমাই অন্যরকম, সেই কাজের সফলতাই অন্যরকম। আরেকটা জায়গা, শেষ কথা, সময় মনে পড়ে আসছে না, সরি। সহনশীলতা অনেক বড় একটা গুণ, সেটা ব্যক্তি পর্যায়ে, সেটা পারিবারিক পর্যায়ে, সেটা রাষ্ট্রীয় পর্যায়ে। আপনি যা ভাবছেন সেটাই ঠিক, আপনার মতের বিপক্ষে কেউ গেলেই সেই মানুষটা খারাপ হয়ে গেল, এটা থেকে প্লিজ বের হয়ে আসবেন। অন্যের মতের প্রতি, অন্যের কাজের প্রতি শ্রদ্ধা জানানো প্রতিটি মানুষের, ধর্মীয়ভাবে সেটা ভালো, সামাজিকভাবে সেটা ভালো, রাষ্ট্রীয়ভাবে সেটা ভালো, মানবিকভাবে সেটা ভালো। তাই আপনি আপনার কাজ করতেই পারেন, কিন্তু সব মানুষ আপনার মতো হবে না, সেই বিশ্বাসটুকু মনে আনতে হবে। সহনশীল হওয়া কোনো সহজ জিনিস না। আপনার মতের বিপক্ষে কেউ বললে সেটা মেনে নেওয়া সহজ জিনিস না। যদি মনে করেন যে আপনার মধ্যে এই গুণটি নেই, তাহলে আস্তে আস্তে এটি চর্চা করুন। পরিবার থেকে শুরু করতে পারেন, আস্তে আস্তে হয়তো ক্লাসরুমে করবেন, হয়তো এরকম সংগঠনে করবেন। তবে এরকম সংগঠনের কাজ আমাদের আরো অনেক অনেক বেশি দরকার। বাংলাদেশ স্টুডেন্ট কাউন্সিল, তার যখন পঞ্চাশ বছর পূর্তি হবে অনেক বড় করে, আমি তখন আসতে চাই। আপনারা নিশ্চয়ই আমাকে মনে রাখবেন। Thank you so much আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আবার নিশ্চয়ই কোথাও না কোথাও দেখা হবে, কথা হবে। Thank you.